খুব ভালো লাগলো ভাই, অনেক সহযোগিতা করলেন। আমি তো আর স্যাটেলাইট নিয়ে কাজই করি না, কিন্তু
না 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 কিসের, না না কিসের আপনি কিসের সহযোগিতা, আপনি আসছেন আমার গেস্ট হয়ে, আপনার কিছুই আমি ইয়া করতে পারি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে স্যাটেলাইট সম্পর্কিত। অনেক দিন পর অনেক দিন পর আমি চলে এসেছি সময়ের স্টুডিওতে, সময় টিভি, সেখানে চলে আসছি এবং আমার প্রাণ প্রিয় মাঝার ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমার তো ঈদের দিনের মতো খুশি লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই? রাহাত ভাই,
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, একদম ঈদের দিনের মতো খুশি লাগতেছে জানেন।
আমারও এরকম ঈদের মতো খুশি লাগতেছে, ডবল ঈদের খুশি লাগতেছে।
সারপ্রাইজ হন নাই?
হ্যাঁ অবশ্যই হয়েছে। আমি সকালে যখন আপনার ফোন পাইছি আমি তো অবাক হয়ে গেছি যে এই আননোন নাম্বার থেকে কে ফোন দিল, কিন্তু আপনার কণ্ঠ শুনে আমি একদম আহ, আহ, অবাক হয়ে গেছি যে সকাল সকালবেলা রাহাত ভাই চলে আসছে ঢাকাতে। হ্যাঁ আমি খুব অবাক হয়েছি। আর আসাতে এই সময় টিভিতে আপনাকে স্বাগতম।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আপনি এখানে আপনাকে ঢাকাতেও আমন্ত্রণ। হ্যাঁ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু দেখবো এখানে হচ্ছে যে সেটআপ, কি কি সেটআপ আছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ অবশ্যই, why not. হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ওকে আচ্ছা। তো আমরা এখন অবস্থান করতেছি সময় টিভির যে আর্ট স্টেশন, তার ভেতরে আমরা আছি। এখানে মাজার ভাই দেখালো অবশ্য আশেপাশের জিনিসগুলো, যে এখানে কোনটা কি কাজ করছে সেগুলো আমি আপনাদের সাথে এই ভিডিওর পরবর্তী অংশে সেট করে দেখাচ্ছি। পেছনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলোই মূলত আর্ট স্টেশনে যেগুলো লাগে একটা টিভি চ্যানেলে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ
আর চব্বিশ ঘন্টা চালু থাকতে হয় যেহেতু চ্যানেল অন এয়ার, এই জন্য ভাই বললেন যে এখানে থ্রি স্টেজের বা থ্রি লেয়ারের হচ্ছে ইউপিএস আছে একটা পাওয়ার আর কি, ইউপিএস আছে, ইলেকট্রিসিটি আছে এবং হচ্ছে জেনারেটর আছে, তিনটা।
হুম জেনারেটর আছে তিন।
মানে একটা ফেল করলে যাতে আরেকটার সাথে সাথে বা এক সেকেন্ডও না, এরকম বিষয়, একদম ইউপিএস এর মতো সেভাবে কাজ করে।
হ্যাঁ এক সেকেন্ড।
এখানে আপনার কাজ সবসময় এখানে থাকতে হয়,
আমার এই কাজ হচ্ছে এইখানে।
আপনার যেহেতু আর্ট স্টেশনের কাজ, ভেতরে যাওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, না আবার অনেক সময় লিমিটেশন থাকে, রেস্ট্রিকশন থাকে।
না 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 না, এইখানে আপনি আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটা আমার রাজত্ব।
ও আচ্ছা আচ্ছা, এতগুলো মনিটরে চলতেছে, বিশাল ব্যাপার। ও এখান থেকে সবকিছু আপনার ডিজিটাল হচ্ছে, মানে আপ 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 আপ।
হ্যাঁ এই যে ফাইবারে যাচ্ছে, এই যে আমাদের এই যে আপলিঙ্কের, এটা হচ্ছে ইনসেটের, হ্যাঁ আর এটা হচ্ছে অ্যাপস্টারের।
আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে অ্যাপাস্টার, এটা ইনসেটের।
হ্যাঁ হ্যাঁ ইনসেটের। আর এটা হচ্ছে ওই যে নিচে যে ইয়াগুলো দেখতেছেন না সুইচ, হ্যাঁ এটা হচ্ছে আমাদের এই গাজীপুরে যাচ্ছে।
হুম হুম হুম।
হ্যাঁ অপটিক্যাল ফাইবারে।
ও এখান থেকে যাচ্ছে, অপটিক্যালের মাধ্যমে যাচ্ছে সিগন্যালটা।
হ্যাঁ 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 সিগন্যালটা দুইটা আছে আমাদের ব্যাকআপ। হ্যাঁ সুইচ একটা ফেল করলে আরেকটা।
ব্যাকআপ আরেকটা। এখানে তো আপনার হচ্ছে পাওয়ারও আছে কয়েকটা স্টেজে, না দুই তিনটে স্টেজে আপনার, যেহেতু আপনার অন ইয়ার
হ্যাঁ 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 আমাদের তো, হ্যাঁ এটা আমার অন ইয়ার। হ্যাঁ আমাদের পাওয়ার আছে এখানে, অনলাইন ইপিএস আছে, আমাদের কারেন্ট আছে, জেনারেটর আছে, জেনারেটর আছে চারটা।
জেনারেটর আছে
হুম চারটা।
চারটা,
কোনো মানে ফল করার এক সেকেন্ডও ফল করার কোনো সুযোগ নাই এখানে।
এক সেকেন্ডও না, সুযোগ নাই। রাইট রাইট, বুঝতে পেরেছি।
সুযোগ করলে এই ডিভাইসগুলো আবার অনেক সময় দেখা যায় কনফিগারেশন ইয়ে হয়ে যায়।
হুম, খুবই ভালো লাগলো এখানে এসে। আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্য। আমি মাঝে মধ্যে একটু স্যাটেলাইট নিয়ে কাজ করতে যাচ্ছি, আসলে আপনাদেরকে তথ্যগুলো দিব। তো এটা একটা তথ্য যে দেখালাম আপনাদের, এই পেছনের যেই এই রুমটা, এই রুমের ভেতরে যেই কনফিগারেশন করে রেখেছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।